বেগবান হয়, অনেক স্পিড হয়।
কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলা পরিষদ সভাকক্ষে ব্রাক শিক্ষা কর্মসূচির আয়োজনে ব্রাক অফিসের সহযোগিতায় শিক্ষক ও শিক্ষার্থীদের অংশগ্রহণে আমি হব প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে অনুষ্ঠানে উপজেলার মোট উনচল্লিশটি ব্রাক স্কুলের উনচল্লিশ জন শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণে বিভিন্ন ধরনের নিজেদের উদ্ভাবিত যানবাহনের মডেল, কার্টুন অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এতে তিনজন প্রতিযোগীকে তিন বিষয়ের উপর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেন। প্রথম স্থান অধিকার করেন ঘরোয়া পাড় ব্রাক স্কুলের শিক্ষার্থী কানিস ফাতেমা, দ্বিতীয় স্থান অধিকার করেন নন্দীরকুটি ব্রাক স্কুলের শিক্ষার্থী সিদরাতুল সুবা ও তৃতীয় স্থান অধিকার করেন জায়গিরতারির ব্রাক স্কুলের শিক্ষার্থী সোহেল রানা। অনুষ্ঠানে এই তিনজন বিজয়ী শিক্ষার্থীকে ক্রেস্ট ও মেডেল প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রেহনুমা তারানুম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আকবর কবির, সহকারী শিক্ষা কর্মকর্তা ইয়াসমিন আলী, দীপিকা রানী, উপজেলা ব্রাক শিক্ষা প্রকল্পের ম্যানেজার নাজমুল হক, ব্রাক কর্মসূচির সংগঠক লক্ষণ চন্দ্র, রোজিনা খাতুন, ব্রাক আইসিটি কর্মকর্তা সুইটি সরকার সহ আরও অনেকে। প্রতিযোগিতা অনুষ্ঠানে বিচারক হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়ী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মুক্তা শেখ, জসিমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মর্জিনা বেগম। এ সময় শিক্ষকদের পক্ষ থেকে বক্তব্য রাখেন সুজনের কুটি ব্রাক স্কুলের শিক্ষিকা জুই খাতুন, সিটি রাবাইতারি ব্রাক স্কুলের শিক্ষিকা রিনা আক্তার সহ আরও অনেকে।
মোসাম্মদ কানিস ফাতেমা, আমি ঘরোয়ারপাড় ব্রাক স্কুল থেকে এসেছি। আমি আমি হব প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছি। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
নাম মোহাম্মদ সোহেল রানা, জাগিরটারি ব্রাক স্কুল থেকে এসেছি। আমি হব প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছি। আমি বড় হয়ে কৃষি অফিসার হব।
আমার নাম মোসাম্মদ সিনথিয়া সিদরাতুল সুবামণি। আমি নন্দীরকুটি ব্রাক স্কুল থেকে এসেছি। আমি আমি হব প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছি। আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চাই।
ফুলবাড়ী ব্রাক শিক্ষা কর্তৃক আয়োজিত আমি হব প্রতিযোগিতার চূড়ান্ত পর্বে উনচল্লিশটি স্কুল আজকে অংশগ্রহণ করে বিভিন্ন শিক্ষার্থী বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে কে কি হতে যায় তার ভবিষ্যৎ কি হবে, কিভাবে তারা বড় হবে, কেউ ম্যাজিস্ট্রেট হবে, কেউ ডাক্তার হবে, কেউ বাউল শিল্পী হবে এবং কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ কৃষি অফিসার হবে, তারা প্রজেক্টের মাধ্যমে তুলে ধরেছেন। এবং আমি হব আজকে যে অনুষ্ঠানটি আমরা আয়োজন করতে পেরেছি, এটা শিক্ষক ও শিক্ষার্থীদের অসংখ্য ধন্যবাদ। এই বলে আমি আমার
আজকে আমরা ব্র্যাকের সবাই সকল শিক্ষার্থী, স্টুডেন্ট প্লাস আমাদের হচ্ছে যে প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি সবাই একসঙ্গে হয়েছি আমাদের একটা ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে।
ওইটা কোনো হ্যাঁ কোনো কিছুই করার দরকার নেই, পুরো টাকাটাই ওনাকে দেন। আপনি পুরো টাকাটাই ওনাকে দেন, আমি পরে ওনার কাছ থেকে হিসাব করে দরকার পরে নেব। আর যদি হাতে টাকা দেয়, নাস্তার কয় টাকা যেন ওখানে ধরা আছে?
অনুষ্ঠানের নাম হচ্ছে আমি হব প্রতিযোগিতা। আমাদের ব্র্যাকের এই প্রতিযোগিতা হচ্ছে যে বাচ্চাদের প্রতিভা বিকশিত করার জন্য। প্রথমে হচ্ছে যে আমাদের এখানে উনচল্লিশটা স্কুল আছে। উনচল্লিশটা স্কুলের মধ্যে আমাদের প্রথম পর্যায়ে হচ্ছে যে পঁচিশ জন, প্রতিটা স্কুলে পঁচিশটা করে স্টুডেন্ট আছে।
আটত্রিশ না সাঁইত্রিশ? আটত্রিশ। আচ্ছা, প্যাকেট দিছে কত আজকে?
পঁচিশ জনের মধ্যে যাচাই বাছাইয়ের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সিলেক্ট হয়েছে। সে বাচ্চাগুলো আবার আমাদের অফিসের মধ্যে এসেছে, অফিসের মধ্যে আবার প্রতিযোগিতা হয়েছে।
আচ্ছা হোক, তাহলে আপনি শুনেন, আটত্রিশ প্যাকেটের যদি হিসাব করে টাকা নেন নিয়ে নিতে পারেন, সমস্যা নেই।
তারপর আমাদের সেই তিনজন বাচ্চা থেকে আবার একজন করে সিলেক্ট করা হয়েছে। সিলেক্ট করার পরে আমাদের আজকের এই অনুষ্ঠান যেগুলো বাচ্চা সিলেক্ট হয়েছে তারা এখানে উপস্থিত হয়েছে।
আর বাকিটা ওনাকে দেন, সত্তর টাকা করে নিয়ে বাকিটা ওনাকে দিয়ে দেন।
প্লাস হচ্ছে তারা যে তাদের কি হতে চায় সেই বিষয়ে তারা যেমন ছবি এঁকেছে, তারা আবার বাস্তব জিনিস দিয়ে উপকরণ বানিয়ে নিয়ে এসেছে খুব সুন্দর করে।
আর যদি মনে করেন যে না পুরাটা ওনাকে দিয়ে দেন, আমাকে বৃহস্পতিবারে আমি ওর থেকে হিসাব করে নিয়ে নিব। আপনার যদি কালকে ফির টাকা নিচে না হয়, আমি একবারে হিসাব করে নিয়ে নেবো, তখন সুবিধা হবে।
এটা কিন্তু এই বয়সেরই একটা স্বপ্ন এবং বিভিন্ন বয়সে কিন্তু এই স্বপ্নটা মানুষের পরিবর্তন হয়ে যায়। একটা সময়ে আমি ডাক্তার হতে চেয়েছি, একটা সময় ইঞ্জিনিয়ার হতে চেয়েছি, শিক্ষক হতে চেয়েছি, আর্মিতে যেতে চেয়েছি, অনেক কিছু হতে চেয়ে শেষ পর্যন্ত হয়ে গেছি উপজেলা নির্বাহী অফিসার। তাই তো এখন তোমাদেরও সেই বয়স, হয়তোবা এখন একরকম হতে ইচ্ছা করছে, তারপর যখন হাই স্কুলে উঠবা তখন হয়তো ইচ্ছা পরিবর্তন হবে কারোর কারোর, তারপরে যখন আরো সামনে আগাবা, যখন আরো অপশন সামনে দেখবা, আর এখন তো আইটির যুগ, সামনে অনেক সেক্টর আমাদের সামনে উন্মোচিত হবে। হয়তোবা কে বলতে পারে এখান থেকে কেউ একজন আমাদের এআই স্পেশালিস্ট রোবট বানাবে, হতে পারে না? হতে পারে তো, এখানকার কেউ একজন রোবট তৈরি করবে, নাসায় যাবে, অনেক বড় কিছু হবে, বিজ্ঞানী হবে, অনেক কিছু আমরা হতে পারি। এবং স্বপ্ন কিন্তু আসলে কোনো শেষ নাই, এবং যার স্বপ্ন যত বড় তার কিন্তু সেই ইচ্ছা বা আগ্রহটা আরো বেশি থাকে তখন সেটা অ্যাচিভ করার, অর্জন করার। তো আমরা চাই আমাদের এই ফুলবাড়ির ছেলেমেয়েরা যারা আছেন এবং যারা মায়েরা এখানে উপস্থিত আছেন, আপনাদের কিন্তু অনেক বড় একটা দায়িত্ব আছে। আপনার সন্তানের স্বপ্ন বিনির্মাণে আপনার কিন্তু অনেক বড় দায়িত্ব আছে, এটা আপনাকে সঠিকভাবে পালন করতে হবে। এরকম না যে সবাইকে আপনার ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, পুলিশ হতে হবে, কিংবা একটা ডিসি বা এসপি হতে হবে।
একজন কেউ চিত্রকর হতে পারে, একজন কেউ গায়ক হতে পারে। সব থেকে বড় কথা, আমি যেটা হতে চাই, যা হলে আমি মানসিকভাবে শান্তি পাবো, তার সেই জবটাই করা উচিত। মানসিক শান্তি থেকে বড় কোনো শান্তি কিন্তু আসলে হয় না। তো আমরা চাই আমাদের ফুলবাড়ির সন্তানেরা অনেক ভালো কিছু হবে, অনেক ভালো গায়ক, অনেক বড় নায়ক, অনেক বড় শিল্পী, অনেক বড় বিজ্ঞানী, অনেক বড় ডাক্তার, অনেক বড় ইঞ্জিনিয়ার, বা যার যেটা হতে ইচ্ছা করে। কিন্তু হতে ইচ্ছা করলে সেই স্বপ্নটাকে এখানেই থামিয়ে দেওয়া যাবে না। তার জন্য পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, এবং কষ্ট করলেই কিন্তু সেই সফলতা ধরা দেয়। কষ্ট না করি তাহলে কিন্তু কিছুই ধরা দেবে না, তাই তো? আমরা সকলেই চাই এই যে আজকে হয়তো কেউ কেউ পুরস্কার পাবে, আবার কেউ কেউ পুরস্কার পাবে না। তো যারা পাবে না তাদের মনে কষ্ট পাওয়ার কিন্তু কোনোই কারণ নাই। এই সামনে যা কিছু দেখছি আমার, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। হয়তো আজকে এখানে না আসলে এসব আমার দেখার সুযোগ হতো না। নর্মালি আমরা অনেক রকম মিটিং করি, আলোচনা সভা হয়, গুরু গম্ভীর কথা হয়।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।